আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। কিতাব খুলে দেখুন, রাহিকুল মাখতুম খুলে দেখুন, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামকে প্রস্তুত করছেন। গনিমতের মাল এসেছে, আল্লাহর নবী মালগুলো বন্টন করছেন, সাহাবাদের ভিড় লেগে গেছে। একজন ব্যক্তি দূর থেকে এসে আল্লাহর নবীর গায়ের উপরে পড়েছে। আল্লাহর নবীর হাতে লাঠি ছিল, লাঠি লাঠিটা দিয়ে আল্লাহর নবী বলেছে, এই সাইডে দেন, এত কার উপরে আসো কেন, এত ভিড়াভিড়ি করো কেন? ওই সাহাবীটার গালের মধ্যে একটা দাগ পড়ে গেছে, দাগ। সাহাবীটা একটু দূরে যায়, একটু বলতেছে। আল্লাহর নবী সাথে সাথে সব বন্টন বন্ধ করে দিলেন, দিয়ে বলছেন, এই এদিকে আসো, তোমাকে না আমি কষ্ট দিয়ে ফেলেছি, নাও এই লাঠিটা নাও, তুমিও আবার গালের মধ্যে সেম ভাবে একটা দাগ দিয়ে দাও। সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ব্যথা লাগে না। আল্লাহ নবী বলছেন, না, আজকে যদি আমি নেতা আমার কর্মীর উপরে এতটুকু জুলুম করি আর এটার বদলা যদি তুমি না নাও, তাহলে পৃথিবীতে পরে যারা নেতা হবে এরা মনে করবে কর্মীদের উপরে বোধহয় জুলুম এইভাবেই করা যায়। নিজেরা টায়ার জ্বালায়া বিরোধী দলীয়দের সব জেলে ভরে দেওয়া যায় অগ্নিসংযোগের মামলা দিয়া, এই কাজগুলো বোধহয় করা যায়, নেতারা এমনটা হয়ে যাবে। না, আমি এসেছি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, সুতরাং নাও তুমি ইনসাফ প্রতিষ্ঠা করো। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু মনে করি নাই, আপনি মনে কষ্ট নিয়েন না, আমি আল্লাহর হস্তে সবকিছু মন থেকে ভুলে গিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী এমন ভাবে উহুদের যুদ্ধের ময়দানে সব সাহাবাদেরকে এক এক করে এক এক করে বদরের ময়দানে প্রস্তুত করতেছে। দেখবেন লাইন সোজা করতে গেলে একজন একটু এইদিক ওই দিকে হয়ে যায়। আল্লাহর নবীর হাতে একটা তীর ছিল, তীর তীর দিয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সাহাবীকে একটা খুচু দিয়েছে, খুচা খোঁচা দিয়ে বলে, বেটা লাইনে দাঁড়িয়ে যায়। সাহাবী খোঁচা টের পেয়েছেন, পিছনে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছেন। ঘুরে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কষ্ট দিলেন, আপনি আমাকে কষ্ট দিলেন, ওগো আল্লাহর নবী, আমি এর বদলা চাই। সাহাবারা অবাক হয়ে গেছে, আল্লাহর নবীর কাছে বদলা চাই। সাদ ইবনে গাজিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, আমি এর বদলা চাই। আল্লাহর নবী তীরটা হাতে দিলেন, নিজের পোশাকটাকে উঁচু করে বললেন, তোমাকে আমি খোঁচা দিয়েছি, তুমি তো খালি গায়ে ছিলে, পরনে কোনো পোশাক ছিল না, তোমার পেটের মধ্যে খোঁচাটা লেগেছে, এই নাও, আমিও ইনসাফ করতে চাই। আল্লাহর নবী গুছায়া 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 নিজের কাপড়টাকে উঁচু করলেন, চাদরটাকে উঁচু করলেন। সাদ ইবনে গাজিয়াকে বললেন, সাদ ইবনে গাজিয়া, তুমি তোমার হকটাকে পূরণ করে নাও, পৃথিবীতে যেন ইনসাফটা প্রতিষ্ঠা হয়ে যায়। সাদ ইবনে গাজিয়া কিতাবের মধ্যে লিখেছে, ঘুরে এসে দুই হাত দিয়ে আল্লাহর নবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরেছে। একের পরে এক আল্লাহর নবীকে দুই ঠোঁট দিয়া চুমা দিচ্ছেন, আল্লাহর নবীর শরীরের মধ্যে চুমা দিচ্ছেন। আল্লাহর নবী বলতেছেন, সাদ রে, তুমি এমন একটা ভাব করলা কেমন যেন মনে হয় আমাকে তুমি আঘাত করবা। কি হলো সাদ, তুমি আঘাত না করে কেন আমার শরীরের মধ্যে চুমা খাও রে সাদ? সাদ ইবনে গজিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখুন আমাদের অপর প্রান্তে আবু জাহেলের এক হাজার সৈন্যবাহিনী অস্ত্র সজ্জে সজ্জিত হয়ে আমাদের বিপক্ষে তারা এসেছে। কিছুক্ষণ পরে তাদের সাথে আমাদের যুদ্ধ লেগে যাবে, আমরা হয়তো পৃথিবী থেকে বিদায় নিয়ে যেতে পারি, মারাও যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেদিন উঠব, আল্লাহ তাআলা যখন আমাকে কবরের মধ্যে উঠাবেন, হিসাবের জন্য উঠাবেন, আমি আমার রব্বুল আলামিনের কাছে তখন যে বলবো, ওগো রব্বুল আলামিন, জিন্দেগির কোনো আমল হয়তো তোমার কাছে কবুল হয় নাই রে মাওলা, একটা মাত্র আমল আমি কবর দেশে আসার আগে সর্বশেষ আমার শরীরটাকে, আমার ঠোঁটটাকে তোমার নবীর শরীরের সাথে লেগিয়ে এসেছি গো। ওগো আল্লাহ, আজকের দিনে আমি এই আশাটা করতেই পারি, তোমার নবীর সাথে আমার ঠোঁট লাগার কারণে আমার শরীরটাকে তুমি জাহান্নামে দিও না মাওলা। ওগো আল্লাহর নবী, আপনাকে ওসিলা বানায়া, আপনাকে ওসিলা বানায়া জান্নাতের একটু সার্টিফিকেট নেওয়ার জন্য আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগাবো বলি একটু পলিসি অবলম্বন করেছি। আপনার গায়ে আঘাত করা তো দূরের কথা, মশা মাছি পড়াও আমরা বরদাস্ত করতে পারি না। সাদ ইবনে গজিয়া এইভাবে আল্লাহর নবী সবার মাধ্যমে একদম ইনসাফকে প্রতিষ্ঠা করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাড়িতে বলবেন নাকি? চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এইভাবে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর নবী শুধু সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেন নাই, নিজের ঘরেও তিনি ইনসাফ করেছেন। সবাই জানেন আল্লাহর নবীর বিবি ছিল একাধিক, একাধিক বিবি ছিল। আসলে মহিলারা কিন্তু একজন আর একজন একটু কম সহ্য করতে পারে, সতীন হইলে তো আর কোনো কথাই নাই। আল্লাহু আকবার। আসলে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে তৈরি করেছেন একটু বাঁকা হাড় দিয়া। বাঁকা বাঁকা মানে মহিলাদের স্বভাবটাই এমন যে একবারে বুঝবে না। আপনি একটু ভালোবেসে গায়ে হাত বোলায়া নরম নরম উপদেশমূলক কথা বলে তাদেরকে বোঝাবেন, এই ভালোবাসাটা তারা আপনার কাছ থেকে পাওয়ার দাবিদার। এজন্য আল্লাহ তাদেরকে একটু বাঁকা করে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন।